প্রপার্টি হাটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে পার্কিং সহ চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের সম্পূর্ণ নতুন দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ফ্ল্যাটটি খুবই চমৎকার, তো দেখতে থাকুন। আশা করি প্রত্যেকের কাছেই ফ্ল্যাটটি খুবই ভালো লাগবে। বিল্ডিংটি G plus eight storeyed building, saleable floor লিফটে থ্রি অর্থাৎ তৃতীয় তলা। প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে। ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম এবং তিনটি বারান্দা, সেপারেট ড্রয়িং এবং ডাইনিং এবং সুন্দর একটি কিচেন। সম্পূর্ণ খোলামেলা দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট। বিল্ডিংটি যেহেতু নতুন, এতে করে তিতাস গ্যাসের কানেকশন থাকছে না, ব্যবহার করতে হবে এলপিজি গ্যাস, যেটা সেন্ট্রালি নিচ থেকে কানেকশন দেওয়া। তো ভিউয়ার্স, আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই থাকছে সুবিশাল ড্রয়িং স্পেস, সাথে ফুল হাইট বড় একটি জানালা এবং তার পাশেই থাকছে গেস্ট রুম। অনেক বড় একটি গেস্ট রুম, বড় একটি জানালা এবং সাথে একটি ছোট বারান্দাও থাকছে। সম্পূর্ণ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। সম্পূর্ণ ফ্ল্যাটে দুই ফিট বাই দুই ফিট হাই কোয়ালিটি টাইলস ব্যবহার করা হয়েছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আপনারা কেউ যদি প্রপার্টি ক্রয় এবং বিক্রয় করতে চান, zero one eight one six seven eight six one seven one এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা চন্দ্রিমা মডেল টাউনে পার্কিং সহ একটু ছোটোর মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিজিট টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। আশা করি ফিজিক্যালি ভিজিট করলে ফ্ল্যাটটি খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের খুবই আলো ঝলমলে একটি কিচেন রুম। বিল্ডিংটি মোটামুটি সম্পূর্ণ রেডি, হয়তো অল্প কিছু কাজ বাকি এবং ফ্ল্যাটেরও কিছু কাজ বাকি আছে, যেমন আপনার ইলেকট্রিক লাইন, কিছু কিছু রঙের কাজও বাকি আছে, ফাইনাল টাচটা দিতে হবে। আশা করা যায় এটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এবং লিফটও বসে গেছে, আমি যেটা প্রথমে দেখিয়েছি, লিফটটা সম্পূর্ণ চলাচল করতেছে এবং বিল্ডিংয়ে অনেকে উঠে গেছে। এই ফ্ল্যাটটি মালিকের খুবই আর্জেন্ট কিছু টাকার প্রয়োজন, এই জন্য উনি উনি এটা বিক্রি করে দিতে চাচ্ছে। আমরা এখন অ্যাপার্টমেন্টের চাইল্ড বেডে রয়েছি। মোটামুটি বড় একটি চাইল্ড বেড আপনারা দেখতে পাচ্ছেন, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বারান্দাও রয়েছে।
তো ভিউয়ার্স, আমরা এখন চলেন আমরা এখন দেখে আসি ফ্ল্যাটের মাস্টার বেডরুমটি। দেখুন ভিউয়ার্স, খুবই বড় একটি মাস্টার বেড, একটি সুন্দর বারান্দা, মোটামুটি অনেক বড় একটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন, এবং একপাশে বড় একটি উইন্ডো। পর্যাপ্ত লাইট পাওয়া যাবে ফ্ল্যাটটিতে এবং বাতাসও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে। দেখলেন ভিউয়ার্স, অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং সম্পূর্ণ খোলা একটি বারান্দা। খুবই খুবই চমৎকার লেআউটের একটি ফ্ল্যাট। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।